হার্টের পেসমেকার পরীক্ষা করতে আর দূরে ছোটার প্রয়োজন নেই। বহরমপুরের চরক স্কয়ার হসপিটালে রয়েছে পেসমেকার পরীক্ষার সুব্যবস্থা। রবিবার একটি বিশেষ ক্যাম্পের মাধ্যমে চরক স্কয়ার হসপিটালে উন্নত প্রযুক্তির দ্বারা পেসমেকার পরীক্ষা করা হয়। প্রায় শতাধিক রোগী এদিনের ক্যাম্পে এসে নিজেদের পেসমেকার পরীক্ষা করিয়ে নেয়। চরক স্কয়ার হসপিটালে এই পরিষেবা পেয়ে অত্যন্ত খুশি শহরবাসী।
হার্টের সমস্যায় যাদের পেসমেকার বসানো রয়েছে তাদের নির্দিষ্ট সময়ে পেসমেকার পরীক্ষা করাতে ছুটতে হয় কলকাতা কিংবা দক্ষিণ ভারত, কিন্তু এখন আর দূরে ছোটার প্রয়োজন নেই। সমস্ত উন্নত অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা দিচ্ছে বহরমপুরের চরক স্কয়ার হসপিটাল। বহরমপুরের চরক স্কয়ার হসপিটালে রয়েছে পেসমেকার পরীক্ষার সুব্যবস্থা। রবিবার একটি বিশেষ ক্যাম্পের মাধ্যমে চরক স্কয়ার হসপিটালে উন্নত প্রযুক্তির দ্বারা পেসমেকার পরীক্ষা করা হয়। প্রায় শতাধিক রোগী এদিনের ক্যাম্পে এসে নিজেদের পেসমেকার পরীক্ষা করিয়ে নেন। চরক স্কয়ার হসপিটালে এই পরিষেবা পেয়ে অত্যন্ত খুশি শহরবাসী।
না, ভালোই পরিষেবা পেয়েছি। হার্ট, হ্যাঁ, একই আমাদেরই পেশেন্ট। ওনার পেসমেকার বসছে, পেসমেকার ভালো আছে। হ্যাঁ, আমরা তো অন্য জায়গায় তো চেক আপ করিনি, এখানেই প্রথম চেক আপ করলাম। আমাদের কোম্পানি ঠিকই আছে, সব ঠিকঠাকই হয়েছে।
বিশিষ্ট কার্ডিওলজিস্ট ডক্টর গোপালচন্দ্র ঘোষ বলেন, চরক স্কয়ার হসপিটালের উদ্দেশ্য বহরমপুরবাসী তথা জেলাবাসীকে একই ছাদের তলায় সমস্ত উন্নত চিকিৎসা পরিষেবা দেওয়া। পেসমেকার বসানো, এনজিওপ্লাস্টি সহ হার্টের সমস্ত রকম উন্নত চিকিৎসা পরিষেবা স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে চরক স্কয়ারে দেওয়া হবে।
ক্যাম্পের যে মেইন উদ্দেশ্য সেটা হচ্ছে যে আহ, আমাদের এখানে লাস্ট পাঁচ ছ বছর ধরে আমরা রেগুলারভাবে পেসমেকার ইমপ্ল্যান্টেশন করছি। তো যেটা রেগুলারভাবে বহরমপুরে হতো না, তাদের সবাইকে কলকাতা ছুটতে হতো। এবং শুধু পেসমেকার ইমপ্ল্যান্ট করলাম সেটাই তো না, তাদের একটা follow up regular check up দরকার। তো এই চেক আপটা খুব জরুরি ছিল। তো সেই জন্য আমরা একটা ভাবলাম যে এরকম একটা রেগুলার ইন্টারভ্যালে যদি ক্যাম্প, মানে পেসমেকার ইন্টারোগেশন একটা ক্যাম্প মতো করা যায়, যাতে যাদের পুরনো পেসমেকার আছে তাদের পেসমেকারগুলো কেমন আছে সেগুলো চেক করা। এই উদ্দেশ্যেই আজকের এই পেসমেকার ক্যাম্প। এবং তাতে বেশ ভালোই সাড়া মানে সাড়া পেয়েছি। আমাদের অল মানে একশোটার বেশি পেশেন্ট আসার কথা আছে এই ক্যাম্পে আজকে তাদের পেসমেকার চেক আপের জন্য। এখন হ্যাঁ, যখন আমি বলি বছর পাঁচেক আগে যখন আমাকে একটা পেশেন্টকে বললে যে পেসমেকার লাগবে, তাকে অনেক বেশি কাউন্সেলিং করতে হতো বা তাকে বোঝাতে হতো। এখন আমাকে সেই বোঝানোটাও অনেক কমে গেছে। তারা নিজেরাই তাদের সচেতনতা বেড়েছে এবং তারা আর দুবার দুটো কথা বলতে হয় না যে আপনার লাগবে। অনেক ক্ষেত্রে এমার্জেন্সি সিচুয়েশান থাকে এবং পেশেন্টের রিলেটিভরাও এই কন্ডিশনের ব্যাপারে বোঝে যে হ্যাঁ, এনার লাগবে পেসমেকার। তো সেই বোঝানোর ব্যাপারটা আমার মনে হয় অনেকটা সহজ হয়েছে বছর পাঁচেক আগে যেরকম অবস্থায় ছিল তার তুলনায়।